আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, ওহে ঈমানদারগণ, উদখুলু, এটা আমরের সিগা, আল্লাহর আদেশ, অর্ডার। আল্লাহ তাআলা বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা আমার ইসলাম ধর্মে, আমার ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। তো এখানে কাফা, এই কাফা শব্দের বাংলা অর্থ হচ্ছে পরিপূর্ণভাবে, কমপ্লিটলি, যেটা আমরা বুঝি। তো আল্লাহ তাআলার ইসলামে প্রবেশ করতে হবে, আল্লাহর ইসলাম মানতে হবে। আল্লাহ পাকের ঘোষণা হচ্ছে পুরোপুরি। আপনি কিছু মানবেন কিছু মানবেন না, তাহলে কিন্তু আপনার ঈমান থাকবে না। ইসলামের যদি কোনো মৌলিক বিধান কেউ স্বেচ্ছায় ছেড়ে দেয়, তখন তার আর ঈমান থাকে না। আপনি যেন দুনিয়ায় আল্লাহর ইসলাম মানতে গিয়ে এমনটা না করেন, এই জন্য আল্লাহ কমপ্লিটলি তার ভাষায় তিনি আপনার আমার জন্য স্পষ্ট করে তার কথাগুলি দিলেন। ওহে দুনিয়ার ইমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা আমার ইসলাম ধর্মে পরিপূর্ণভাবে প্রবেশ করো। অর্থাৎ খাইতে, নিতে, উঠতে, বসতে, চলতে, ফিরতে, রান্নাঘর থেকে রাষ্ট্রজীবন পর্যন্ত, জন্ম থেকে একেবারে আজরাইল আসা পর্যন্ত দুনিয়ার সব জায়গায় একমাত্র মানতে হবে আল্লাহর ইসলামকে। কি মানতে হবে বলেন? এই জন্য ইসলাম আছে যেখানে আমরা আছি সেখানে, ইসলাম নেই যেখানে আমরা নেই। দুনিয়ার সব জায়গায় আপনার আমার কাজ হবে আল্লাহর ইসলামকে মানা। আমার পূর্বপুরুষরা কি করেছে এর নাম ইসলাম না। কোন হুজুর কি বলল, কোন পীর সাহেব কি দিল, এর নাম ইসলাম না। আল্লাহ পাক আপনাকে আমাকে কোরআনে কি দিয়েছে তা দেখে দেখে বাস্তব জীবনে এ টু জেড হুবহু মানার নাম হচ্ছে ইসলাম। এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল আলে ইমরানের চার নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার একশো দুই নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ এই কথাটা তুলে ধরেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মরবে না, মরিও না মুসলিম না হয়ে। আপনি যতক্ষণ আল্লাহর ইসলাম পরিপূর্ণভাবে না মানবেন ততক্ষণ পর্যন্ত আপনি মুসলিম হতে পারবেন না।
যখন আপনি আল্লাহর ইসলাম ব্যক্তিতে, পরিবারে, সমাজে, খাইতে, নিতে, উঠতে, বসতে, চলতে, ফিরতে, জন্ম থেকে একেবারে আজরাইল আসা পর্যন্ত দুনিয়ার সব জায়গায় যখন আপনি আল্লাহর দেয় ইসলাম মানবেন, তখন আপনি কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র হতে পারবেন মুসলিম। কিছু মানবেন আর কিছু মানবেন না, এর নাম ইসলাম না। সে কথাই আল্লাহ তাআলা বলছেন, তোমরা মরবে না, মরিও না মুসলিম না হয়ে। এই জন্য আপনার আমার প্রত্যেকের মুসলিম হতে গেলে পূর্ব শর্ত হচ্ছে আল্লাহর ইসলামকে মেনে নেয়া। আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আমরা কি আদৌ মুসলিম হতে পেরেছি? আমরা পারিনি। আমরা মনে করি যে ওই সন্তানের ওই আগা কেটে দিলে আর গরুর গোস্ত খাওয়ালে মুসলমান হওয়া যায়। আগা কেটে আর গরুর গোস্ত খেয়ে মুসলমান হওয়া যায় না। কারণ এদেশে অনেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের আগা কাটা আছে না নেই? অনেক বিধর্মীরা আপনার চেয়ে আমার চেয়ে বেশি গরুর গোস্ত খেতে পছন্দ করে। অতএব আগা কেটে জন্মের গরুর গোস্ত খেয়ে মুসলমানের দাবি করা যায় না। আপনি যদি দুনিয়ায় মুসলমান দাবি করতে চান, মুসলিম হয়ে মরতে চান, আমি আবারও বলছি, রান্নাঘর থেকে রাষ্ট্রজীবন, একেবারে জন্ম থেকে মরার আগ পর্যন্ত সব জায়গায় ইসলাম মানতে হবে কার? এখন যদি আপনি না মানেন, কিছু মানেন আর কিছু না মানেন, যেটা আপনার কাছে ভালো মনে হয় আপনি মানছেন, আর যেটা একটু কষ্টকর আপনি ওর ধারেও যাচ্ছেন না, আমি বলছি আপনার ইমান নেই। আল্লাহ না করুক এই অবস্থায় যদি আপনি মারা যান, আপনি কুফরি করলেন। আর আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকা ওয়ান নাসি আজমাইন। নিশ্চয় যারা কুফরি করে মারা গেল, যাদের মৃত্যু কুফরির হালতে হলো, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহর লানত, আমি আল্লাহ আমার সৃষ্টির ভেতরে যাদের উপরে লানত করি, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষের লানত। আল্লাহ তাআলার বক্তব্য হচ্ছে ওদখলু ফিস-সিলমি কাফফা, আপনি আল্লাহর ইসলামে পরিপূর্ণ প্রবেশ করবেন, ঢুকবেন, এবং আপনি পরিপূর্ণভাবে মুসলিম হয়ে মারা যাবেন। এখন আপনি এখানে আল্লাহর ইসলাম পরিপূর্ণভাবে মানলেনও না, আল্লাহর ইসলামে পরিপূর্ণভাবে আপনি ঢুকলেনও না, আপনি মারা গেলেন মোনাফিকরত অবস্থায়।
কুফরিরত অবস্থায় আপনার তো মরার পরে আখেরাতে ঠিকানা জান্নাতুল ফেরদাউস হবে নাকি? হ্যাঁ, এই জন্য ইমানদার হওয়া সহজ, মুমিন হওয়া সহজ, কিন্তু মুসলিম হওয়া, মুসলমান হওয়া অত সহজ না। এই জন্য কোরআন শরীফের ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত আপনি দেখবেন, এখানে কোনো একটা আয়াতের শেষ অংশে, প্রথম অংশে, মধ্যবর্তীতে কোন জায়গায় কিন্তু আল্লাহ এমনটা বলেনি তোমরা মুমিন না হয়ে মরো না। আপনি কি আমার কথা শুনতেছেন? তোমরা ইমানদার না হয়ে মরো না, তোমরা মুত্তাকি না হয়ে মরো না। আল্লাহ কিন্তু এগুলি বলে নাই। আল্লাহ তাআলা এ কথাটা স্পষ্ট করে বলেছেন এবং কি আপনার আমার জন্য নিষেধাজ্ঞা দিয়েছেন, আপনি আমি যেন প্রত্যেকেই যেন মুসলিম হয়ে মরতে পারি। এজন্য আমরা প্রত্যেকেই নিয়ত করি আল্লাহর ইসলাম যেন খাইতে নিতে উঠতে বসতে চলতে ফিরতে দুনিয়ার সব জায়গায় আমরা মানতে পারি। আল্লাহ যেন ওই রকম যোগ্যতা আমাদের দান করে, ওই রকম পরিবেশ যেন এদেশে আল্লাহ তাআলা তৈরি করে দেন। জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা মাইদার তিন নম্বর আয়াতের মাঝে দেখবেন আপনি কেন আল্লাহর ইসলাম মানবেন। আল্লাহ তাআলা বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ বলেন, আমার নিয়ামত রাজি, আমার নিয়ামত সমূহ দিয়ে আজ আমি আল্লাহ আমার দ্বীনকে, আমার ধর্মকে, আমার ইসলামকে আমি আল্লাহ তাআলা পরিপূর্ণ করলাম। মানে একটা মানুষের খাইতে নিতে উঠতে বসতে চলতে ফিরতে জীবনের যেখানে যা দরকার সবটাই ইসলামে দিয়েছে কে? সবাই বলেন। এখান থেকে লাইনচ্যুত হয়ে, এখান থেকে পথভ্রষ্ট হয়ে মানুষের তৈরি করা মতবাদ, মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র মানবেন, এর কোনো অপশন নেই। কারণ আপনার খাইতে নিতে উঠতে বসতে চলতে ফিরতে, রান্নাঘর থেকে রাষ্ট্রজীবন, জন্ম থেকে আজরাইল আসার, এমনকি জান্নাতে ঢোকা পর্যন্ত যেখানে যা দরকার সব ইসলাম নামক এই ধর্মে প্যাকেজ করে দিয়েছেন কে? দোহাই দেবেন আপনি কিয়ামতের ময়দানে যুক্তি খাড়া করবেন, কোনো অপশন নেই। কারণ ইসলাম এমন একটা ধর্ম যার ভেতরে সবকিছু কমপ্লিট করে দিয়েছেন কে? বলেন।